মুস্তাহিদ, বলো তো এটা কি?
এটা হাঁস।
এটা কি বলো তো?
এটা হাঁসের বউ।
তাহলে এটা কি বলো তো?
এটা খরগোশ।
তাহলে নিচেরটা কি বলো তো?
এটা কুকুর।
ও, তাহলে তুমি সব থেকে নিচেরটা কি বলো তো?
আরে এটা আমার বাবা।
হ্যাঁ, আর মুস্তাহিদ দেখো তো এটা কি?
এটা বিড়াল।
আরে এটা তোমার মা।
না, এটা ছাগল।
আরে নিচেরটা তোমার মা, চলে যাও।
আরে না, এটা তো শুয়োর।
হ্যাঁ, তাহলে তোমার মামাম কোথায় গেল? খুঁজে পেতে হলে লাইক করে দাও।
বৃষ্টি পড়ে ফুটা ফুটা, পায়ে দিয়েছি লাতের জুতা। বৃষ্টি পড়ে ফুটা ফুটা, পায়ে দিয়েছি লাতের জুতা। আঁকা বাঁকা মেয়েটা করে কোন ডাইনোসর হেঁটে যায়। মামা মামা দেখো আমার একটা বোন হয়েছে।
মাশাআল্লাহ।
ওই দেখো আমার আরেকটা বোন হয়েছে।
ওয়াও, মাশাআল্লাহ।
আবার আরেকটা বোন হয়ে গেছে।
ঠিক আছে, তুমি তোমার এই বোনদেরকে নিয়ে খেলা করো। আর হ্যাঁ মুস্তাহিদ, তুমি এই লিপস্টিকটা নিয়ে খেলছো কেন?
না, আমার বাইরে যাই। এটা তো লিপস্টিক না, এটা তো লিপস্টিক চকলেট।
তুমি এই ইনজেকশনটা নিয়ে খেলছো কেন?
এটা তো ইনজেকশন না, এটা তো ইনজেকশন খাবার।
এই মুস্তাহিদ, তুমি টয়লেট নিয়ে খেলছো কেন?
এটা টয়লেট না, এটা টয়লেট খাবার।
হ্যাঁ মুস্তাহিদ বলো তো এটা কি?
এটা হাঁস।
তাহলে এটা বলো তো কি?
এটা হাঁসের বউ।
মুস্তাহিদ বলো তো এটা কি?
এটা খরগোশ।
তাহলে বলো তো মুস্তাহিদ নিচেরটা কি?
এটা কুকুর।
হ্যাঁ, তাহলে এটা কি বলো তো?
এটা তো বাঘ।
ওরে বাবারে, বলো তো এটা কি?
এটা তো বাঘ, বাঘের দাঁত।
বাবা, বাঘের দাঁত এত বড় বড় হয় নাকি?
এই ছাগল, এটা কি তোমার দাঁত?
না না, এটা আমার দাঁত না।
এই গরু, এটা কি তোর বাচ্চা?
না না।
এই ছাগল, এটা কি তোর বাচ্চা?
না না।
এই খোড়া, এটা কি তোর বাচ্চা?
না না।
এই গরু, এটা কি তোর বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ, আমারই বাচ্চা।
আর গোটা এই
মুস্তাহিদ, এই পানিতে কিন্তু অনেক শার্ক মাছ আছে, চলে আসো।
ধরে যাবে কি যায় না। একটু দেখি তো, একটু হাত দিয়ে দেখি।
চলে আস, চলে আসো বলছি।
ওই দেখো বাবা, মস্ত শার্ক মাছ চলে আসছে, পালাও পালাই পালাই।
পালাও মুস্তাহিদ, পালাও।
মামা, ওই দেখো একটা হাতি।
দেখ, এখানে হাতি কোথা থেকে আসবে? এগুলো তো সিমেন্টের হাতি।
সত্যি বলছি, এগুলো তো অরিজিনালি, দেখছো হাঁটতেছে।
হ্যাঁ, সত্যি তো হাঁটতেছে।
ছোট হাতি মেজো, বড় হাতি মেজো হাতি ছোট হাতি।
ইয়ে।